বাজার, বাজার, এক বিরাট আকর্ষণীয় গরু ছাগলের বাজার।
বাজার, এক বিরাট আকর্ষণীয় গরু ছাগলের বাজার।
ঐতিহ্যবাহী বাজার ইছাপুর ফয়জিয়া বাজার।
ঐতিহ্যবাহী বাজার ইছাপুর ফয়জিয়া বাজার।
জমজমাট বাজার ইছাপুর ফয়জিয়া বাজার।
জমজমাট বাজার ইছাপুর ফয়জিয়া বাজার।
আগামী 14 তারিখ রোজ শুক্রবার সকাল 10 ঘটিকা হইতে সারা দিন ব্যাপী এক বিরাট গরু ছাগলের বাজার।
আগামী 14 তারিখ রোজ শুক্রবার সকাল 10 ঘটিকা হইতে সারা দিন ব্যাপী এক বিরাট গরু ছাগলের বাজার।
আগামী 14 তারিখ রোজ শুক্রবার সকাল 10 ঘটিকা হইতে সারা দিন ব্যাপী এক বিরাট গরু ছাগলের বাজার। উক্ত বাজারে সকল ক্রেতা বিক্রেতা ভাই বোনদের জানাই সাদর আমন্ত্রণ।
উক্ত বাজারে সকল ক্রেতা ও বিক্রেতা ভাই বোনদের জানাই সাদর আমন্ত্রণ।
ইসাপুর ফয়জিয়া বাজার ঐতিহ্যবাহী বাজার, স্বল্প হাসিলের বাজার।
ইসাপুর ফয়জিয়া বাজার ঐতিহ্যবাহী বাজার, স্বল্প হাসিলের বাজার।
ইসাপুর ফয়জিয়া বাজার। উক্ত বাজারে প্রতি গরুর হাসিল মাত্র 1000 টাকা। প্রতি গরুর হাসিল মাত্র 1000 টাকা। আর প্রতি ছাগলের হাসিল মাত্র 500 টাকা।
উক্ত বাজারে প্রতি গরুর হাসিল মাত্র 1000 টাকা, প্রতি ছাগলের হাসিল মাত্র 500 টাকা।
তাই আর দেরি না করে আপনার পছন্দের গরু ছাগল নিতে চলে আসুন ইসাপুর ফয়জিয়া বাজারে।
তাই আর দেরি না করে আপনার পছন্দের গরু ছাগলটি নিতে চলে আসুন ইসাপুর ফয়জিয়া বাজারে।